বাজেট কি পাম্প আপ করা? রানাদা কি সত্যি কথা বলছে? অলরেডি অলরেডি দেবদা অফিসিয়ালি, মানে দেবদার অফিসিয়ালি না, Rana Sarkar অফিসিয়ালি জানিয়ে দিয়েছে নাকি যে এই সিনেমার বাজেট সব থেকে বেশি। কোন সিনেমা? মেগাস্টার দেবদার রঘু ডাকাতের বাজেট সব থেকে বেশি। তো অলরেডি রানা সরকারের পোস্টটা আমরা তোমাদেরকে পড়ে শোনাবো। কালকে রাত্রিবেলায় আমার ভিডিওটা বানানোর কথা ছিল, আর বেনে বানিয়ে উঠতে পারিনি। যাই হোক, অলরেডি বারো ঘন্টা আগে এই পোস্টটা তারা করে, Rana Sarkar করে। এত এত বড় একটা পোস্ট, আমি জানি না তোমরা এই ভিডিওটা কখন দেখছো কি বৃত্তান্ত। পুজোর সিনেমার বাজেট আপ টু রিলিজ এখানে পরিষ্কারভাবে দেওয়া হয়েছে। রঘু ডাকাতের বাজেট নাকি বারো কোটি টাকা, দেবী চৌধুরানীর বাজেট নাকি আট কোটি টাকা। এইটা তো ঠিকঠাক আছে না? এই বাজেটটা অন্তত যদি জানা যেত আট কোটি টাকা, পঁচিশ কোটি টাকা দেবী চৌধুরানীর বাজেট কারা এটাকে ছড়িয়েছে জানি না। পঁচিশ কোটি টাকা দেবী চৌধুরানীর বাজেট নয়, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। অত বাজেটে বাংলা ছবি হয় না। তো যাই হোক, আট কোটি টাকা বাজেট এখানে দেবী চৌধুরানী ধরা হয়েছে। আমার যেটা মনে হয় আট কোটি টাকাও বাজেট না, দেবী চৌধুরানীর বাজেট আরও কম এবং রঘু ডাকাতের বাজেট আরও কম। আমি সেগুলো নিয়ে আলোচনা করছি, আগে ওনার লেখাটা পড়ে নিই। রক্তবীজ টু জানা নেই, জানানো হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট হাহা রিয়াক্ট দিলাম এটাতে। যতকাণ্ড কলকাতাতে তিন কোটি টাকা বাজেট, বাবা বড় বাজেটের ছবি যতকাণ্ড কলকাতাতে। একজন দাবি জানিয়েছেন যে সিনেমার বাজেট অনুপাতে শো দেওয়া হোক, সিনেমা হল ও মাল্টিপ্লেক্স যাতে বক্স অফিসের থেকে টাকা রিকভারি হয়। ন্যায্য দাবি, উত্তম প্রস্তাব। এই সঙ্গে মনে রাখতে হবে সিনেমা হল মালিক ও মাল্টিপ্লেক্সের প্রচুর বিনিয়োগ করে রেখেছে, তাদের তাদের টাকা যেন রিকভারি হয় সেই অনুযায়ী তারা শো দেবে। তাদের ও ব্যবসা করার অধিকার আছে। প্রযোজকদের যেমন স্বাধীনতা আছে সিনেমার cast, crew, budget, release date নিয়ে সিদ্ধান্ত নেওয়া, তেমন সিনেমা হল মালিকদেরও স্বাধীনতা দেওয়া উচিত তারা কোন সিনেমা চালাবে বা কোন সিনেমা না, কটা শো দেবে বা কোন তারিখে রিলিজ হবে, এটাও তাদের সংবিধান সম্মত অধিকার। ওপরে পুজোর সিনেমাগুলোর বাজেট জানানো হলো, রক্তবীজ টুয়ের বাজেট আমি জানি না, নিশ্চিত নিশ্চয় কর্তৃপক্ষকে জানা জানাবে কর্তৃপক্ষ জানাবে বাজেট, জানাবে প্রযোজক জানাবে প্রযোজক। এবার এই হিসাব অনুযায়ী শো দেওয়ার দাবি জানাচ্ছি, মানে যার বাজেট বেশি তার অনুযায়ী শো দেওয়ার দাবি জানাচ্ছি। নোট, আমার দেওয়া বাজেট ভুল হলে সংশোধন হোক, আমি ক্ষমা চেয়ে নেব। মানে এত বড় কথাটা Rana Sarkar বলেছে, তাহলে বাজেট ভুল হওয়ার খুব একটা চান্স নেই, আবার চান্সও আছে, পরিষ্কার কথা। তো আমার যেটা মনে হয় যে পুজোর যে সিনেমার বাজেট যেটা দেওয়া হয়েছে সেটা রঘু ডাকাতের বাজেট যেটা বারো কোটি টাকা বলা হচ্ছে, আমি লাস্ট যেটা শুনেছিলাম রঘু ডাকাত আট থেকে দশ কোটি টাকার ছবি। এবার এই আট থেকে দশ কোটি টাকা এটা দেবদাও বলছেন, ইনক্লুডিং প্রমোশনাল বাজেট, ঠিক আছে, সব নিয়ে রঘু ডাকাত আট থেকে দশ কোটি টাকার ছবি। এটা দেবদাও নিজেই ইন্টারভিউতে বলেছেন যে বড় বাজেটের ছবি আট থেকে দশ কোটি টাকা বাজেট। এই রিসেন্টলি মালদা বা কোথায় একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানেই বলেছেন আর কি। আচ্ছা, দেবী চৌধুরী আট কোটি টাকা বলা হচ্ছে, আমার যেটা মনে হচ্ছে ছ কোটি টাকা বা পাঁচ কোটি টাকার ছবি। রক্তবীজের বাজেট তো জানা নেই, তবে রক্তবীজের বাজেট যতদূর যা শোনা যায় সাড়ে ছ কোটি টাকা অলমোস্ট। কেন বলছি, কারণ তোমার বহুরূপীর যে বাজেট সেটা ছিল প্রায় সাড়ে চার কোটি টাকা, ওরা আরও দু কোটি টাকা ইনভেস্ট করেছে আরও। তো যাই হোক, যত কাণ্ডা কলকাতাতে তিন কোটি টাকা, এটা আমি আমিও জানি না এই বাজেটটা, এটা রানাদা বলছে বলে রানাদার থেকেই আমরা বিশ্বাস করছি। এটা আমার টেক, আমার বক্তব্য রানাদার বক্তব্যের ওপরে, যে আমার মনে হচ্ছে যে বাজেটগুলো এইরকম অরিজিনাল বাজেট এরকম হতে পারে, ঠিক আছে, একটু পাম্প আপ করে বলা আছে। তবে তারপরেও আমি বলছি রঘু ডাকাতই এবছরের সবথেকে হাই বাজেটের ছবি, মানে সবথেকে ব্যয়বহুল ছবি আর কি, সবথেকে বেশি বিনিয়োগ করা ছবি, সেটা তুমি ভিজুয়ালস দেখলে বুঝে যাবে চোখের সামনে। তো এটাই বলা হচ্ছে। এবং শো রঘু ডাকাত সব থেকে বেশি পাবে, সে কাকে কি বললো, কে কী করলো, কিচ্ছু যায় আসে না এসভিএফের। এসভিএফ শো সব থেকে বেশি টানবে, এটা একদম বাস্তব সত্যি কথা, জানো তো নিশ্চয়ই। Bye bye.